ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় কুরতুবী মাদরাসা টাঙ্গাইলের কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে শহরের পালকি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠানের সভাপতিত্ব করেন কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইলের ফুলবাড়িয়া শাখার পরিচালক হাফেজ আব্দুল কাদের সরকার। অনুষ্ঠানে প্রতিষ্ঠানটি থেকে টাঙ্গাইলে কুরতুবী মাদ্রাসার ৩০টি শাখার শিক্ষার্থীদের অংশ নেওয়া একটি প্রতিযোগিতায় উত্তীর্ণ ফুলবাড়িয়ার কৃতি শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও প্রতিষ্ঠানটির প্লে থেকে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের দ্বিতীয় সাময়িক পরীক্ষায় উত্তীর্ণ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করা হয়। এতে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইলের চেয়ারম্যান হারুনুর রশিদ খান। বক্তব্যে তিনি বলেন, উত্তম মানুষ গঠন এবং শ্রেষ্ঠ ফলাফল অর্জনে করণীয়র উপর ভিত্তি করে এবং প্রতিযোগী মানসিকতা সৃষ্টির লক্ষ্যে পাঠদান করে থাকে কুরতুবী মাদ্রাসা। শিক্ষার্থীদের সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠা করতে স্বপ্ন দেখে প্রতিষ্ঠানটি জানিয়ে তিনি আরও বলেন, ইসলামী শিক্ষাযুক্ত শিক্ষিত সন্তানই হতে পারে আগামী সমাজ ও দেশের জন্য আশীর্বাদ।
যে আমরা সুন্দর ভাষা, সুন্দর আচরণ এবং তার বৈশিষ্ট্য তৈরি করব। এই 10টা বৈশিষ্ট্য তৈরি করব। সময় মতো ঘুমাবে, সময় মতো খাবে, শৃঙ্খলার সাথে চলবে এবং ভাষা, আচরণ, আখলাক এবং লেনদেন এগুলো আমরা সুন্দর করে শেখাবো ইনশাআল্লাহ।
এছাড়াও বিশেষ মেহমান হিসেবে বক্তব্য রাখেন কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইলের সদস্য সচিব মোহাম্মদ রেজাউল করিম সহ অন্যান্য অতিথিবৃন্দরা। অনুষ্ঠানে কুরতুবী সাংস্কৃতিক সংসদের শিল্পীবৃন্দরা ইসলামী সঙ্গীত পরিবেশন করেন। এ সময় কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইলের ফুলবাড়িয়া শাখার দায়িত্বশীল ব্যক্তিবর্গ এবং শিক্ষার্থী অভিভাবক মণ্ডলী উপস্থিত ছিলেন।